এ থির হয়ে ভাই, অত বগর বগর করতেছিস কি জন্যে? খিদে কি তোর একা লাগিছে? চুলোর পিঠের তো গরম গরম ভাত নামাই নিয়ে আসলাম, হাত পুড়ে যাচ্ছে আমার। এই ঠান্ডা ঠান্ডা পড়া ধরে ঝোল তরকারি আর খাতে মনে চাচ্ছে না। একটু শুকনো শুকনো ভর্তা ভাতে হলে বোধহয় চারটে ভাত খাতে পারতাম। আর যদি তার মধ্যে ফেলাই দেওয়া হয় কটা শুটকি, তাহলে তো আর কোনো কথাই নেই। বক্সের শুটকি মাছ কিনে রাখিলাম এক প্যাকেট। দুনিয়ার কাদা! গরম পানি দিয়ে পনেরো মিনিট ভিজে রেখে ঠান্ডা পানি দিয়ে সাত ধোয়া দিয়ে নিছি। এরপর ফ্রিজের মধ্যে ফেলানো ছিল কয়টা পালং শাক, নিয়ে নিছি কয়টা কচি কচি ডাল দেখে আস্তে আস্তে ওই ধুয়ে নিয়ে সুন্দর করে কুচোই নিছি। এরপর একটা টিস্যু দিয়ে আবার একটুখানি মুছে নিলাম, ভিতরে যেন পানি পানি ভাবটা না থাকে। মাইরে দিলাম হাফ চা চামচের মতন সয়াবিন তেল। পালং শাকের মধ্যে হালকা পাতলা করে মাখাই নেই। আজকে দুই রকম করে পালং শাকটা ভাইজে দেখাবো। ফার্স্টে আগে সামান্য তেলে ভাইজে নেবো টিকিউ আইউ এর ডিজিটাল এয়ার ফ্রায়ার, সম্পূর্ণ অত্যাধুনিক। কারেন্টে দেওয়ার সাথেই বাটনগুলো শো হয়। দিয়ে দিলাম একশো আশি ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য। বাইরে দাঁড়ায় দেখতেই পারবা তোমার ভিতরের খাবারটা কিরম করে ভাজা হচ্ছে। পেজ লিঙ্ক দেওয়া থাকবে না কমেন্টে আর ক্যাপশনে, যাকে লাগবে দ্রুত করে অর্ডার করে ফেলো। এইবার কিছু পালং শাক ডাইরেক্ট তেল দিয়ে ভাজে দেখাই। সব সময় তো স্বাস্থ্যসম্মত করেই খাও, একবার একটু এরম করে খাইয়ে দেখে না শীতকালে মুখের রুচি ফিরে আসবে না। এইবার ওই মাছটা ধুয়ে পানি ঝরাই নিয়ে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন সয়াবিন তেল। এনারেও ফাইন করে আগে মাখাই নেব। ডুবো তেলেও মুসমুসে করে ভেজে নেওয়া যায়, তা আমি সামান্য তেলে ইনারেও আজকে এয়ার ফ্রায়ারে ভাজবো। মেশিনটা এত কাজের, একটু কাজে লাগাতে হবে না? ফাইন তেল খরচটাও বেঁচে গেল। এনারাও দিয়ে দিলাম একশো আশি ডিগ্রিতে বিশ মিনিটের জন্য। একদম মুসমুসে করে ভাজা হয়ে বেরোইছে। দেখো দিনি কিরাম কুরকুরে শব্দ শুনবা নাকি? ওধারে সেই পালং শাকটাও একদম মুসমুসে হয়ে গেছে। এই জায়গায় তোমরা থানকুনির পাতা, সজনের পাতা, এমনকি নিম পাতাও সামান্য একটু তেলে ড্রাই করতে পারবা। এই যে আমার সব রকম করে ভাজা শেষ। এটা হচ্ছে তেলে ভাজা পালং শাক, মোটামুটি মুসমুসে হয়েছে। তার থেকে বেশি মুসমুসে হয়েছে সামান্য তেলে এয়ার ফ্রায়ারে ভাজা পালং শাক আর ওই মাছ ভাজা। এই ঠান্ডার মধ্যে ভর্তা দিয়ে কয়টা ভাত খাবো, তা যদি কান দিয়ে ধুমা না ওড়ে, একটু ঘন্টা খানিক ফেল না আসে যে ঝাল দিয়ে ভাত খাইছি, তাহলে আর কিছু হলো? ইচ্ছা তারে শুকনো ঝাল লবণ দিয়ে ডইলে নিয়ে নিলাম ভাজা রসুন আর ভাজা পেঁয়াজ, তার মধ্যে ঢেলে দিলাম ওই ভাজা পালং আর ভাজা শুটকি। চানাচুরের মতন মুড়মুড় করে আলতো করে মিশাই নেব। বেশি ডলা ঘষা যাবে না, তাহলে এবার ভাঙিয়ে গুঁড়ো হয়ে যাবে না। অনায়াসে কোটোর মধ্যে মুখ আটকায় রেখে খাতি পারবে না পিরাই মাস খানিক, বেশি হয়ে যাবে না। এত কষ্ট করে বানাইছি, রোজ রোজ বানাবে কিটা? তাই বেশ খানিকটা উঠোই রেখে আমি আবার তার মধ্যে ফেলাই দিলাম কাঁচা পেঁয়াজ, ধনে পাতা কুচি, খানিকটা সর্ষের তেল আর এক পিস লেবুর রস চিপড়াই। ও হাত দিয়ে মাখাচ্ছি আর ঘিরানে তো আমার জিভটা লুতুপুতু লুতুপুতু করতেছে। দৌড়ই যে নিয়ে আইসে আবার চুলোর পিঠের তো টাটকা গরম ভাত, ঝালের সাথে আর গরম ভাতের সাথে বোধহয় একটু ইটিস পিটিস পেরে পেরিতে আছে না, খাতি বসলে এরকম মজা লাগবে কি জানি। ওই দেখো ওই দেখো, মাখাতে পারলাম না, হাত নিয়ে এসে হাজির। নে দুই গাল খা, খাই আমারে উদ্ধার কর। তাও আমার থালের দিক লোভ দিস না যেন বদনা প্যারেড করা লাগে। গোসল করে এসে এই ঠান্ডার মধ্যে রোদে বসে অতিমাত্রায় ঝাল দিয়ে গরম গরম ভাতের সাথে শুটকি দিয়ে পালং ভাজা খাইলাম। বাবারে, পরের দিন বাইসে থাকলে দেখা হবে না, পরের ভিডিওতে চলে যাচ্ছি। ধন্যবাদ।